এটা ইলিয়াস না? ইলিয়াস এখানে? ইলিয়াস, তুমি আমাকে চিনতে পারছো? আমি তোমার, তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার প্রিয়া। একবার মনে করে দেখো, আমি তোমার প্রিয়া।
হ্যালো সুমন, কোথায় আছিস বন্ধু? আমার না বড় প্রবলেম হয়ে গেছে ভাই। ইন্টারভিউ দিতে আসার সময় আমার পকেট মার হয়ে গেছে। আমি যে অন্য গাড়িতে যাবো, আমার কাছে কোনো টাকা পয়সাও নেই। তুই একটু তোর বাইকটা নিয়ে এসে আমাকে পৌঁছে দে না, না হলে আমি ইন্টারভিউটা দিতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় যাবেন আপনি?
খাগড়া।
আমি ওই সাইডেই যাচ্ছি, আসুন আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
না না, আমি অন্য গাড়িতে যাচ্ছি।
আপনার বন্ধু আসবে না, আসুন আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
Thank you.
মা, কালকে আমার পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে, কিছু টাকা লাগবে।
আমারও টিউশন মাস্টার টাকা চাইছিল মা।
আমি টাকা কোথায় পাবো? তোদের তখনই বললাম তোরা পড়াশোনা বন্ধ করে দে। ওই ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না, দিন রাত তোদের জন্য পরিশ্রম করে যাচ্ছে।
কি হয়েছে মা? তুমি চিৎকার করছো কেন?
ওদের সব টাকা লাগবে তাই আমাকে বলছে।
এই নিয়ে কেউ চিৎকার করে? আমি আছি তো। কত টাকা লাগবে তোদের?
ভাই, আমার হাজার টাকা লাগবে।
আমার পাঁচশো টাকা।
এই নে, তবে মন দিয়ে পড়াশোনা করবি।
যেদিন তোর আব্বা মারা গেছে সেদিন থেকে তোর মুখে আমি একবারও হাসি দেখতে পাইনি। আমার বুঝি কষ্ট হয় না?
তুমি কাঁদছো কেন? আমার পাগলি মা, আমার কোনো কষ্ট হয় না, ওরাই তো আমার সব।
বাবু,
কিছু বলবে?
বাড়িতে চাল ডাল সবজি কিছুই নেই।
ঠিক আছে, আমি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
প্রিয়া, তোর নতুন টিউশন মাস্টার চলে এসেছে।
হ্যাঁ আপু, ভিতরে আসুন।
বসুন।
এটা আপনার বাড়ি?
হ্যাঁ, তবে আপনি নয়, তুমি করে বলেন। আমি আব্বুকে বলেছিলাম আপনাকে আসার জন্য। আপনি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্টার পেয়েছিলেন না?
হ্যাঁ।
বিএ এম ইউনিভার্সিটি টপার ছিলেন তো?
হ্যাঁ, তুমি এত কিছু জানলে কি করে?
আমি সব জানি। এমন একজন ভালো মাস্টারের কাছে টিউশন পড়ার সৌভাগ্য কজন স্টুডেন্টের হয় বলুন?
তুমি কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না।
এবার বুঝিয়ে বলি, আমি আপনাকে অনেক পছন্দ করি, অনেক আগে থেকেই ফলো করি। সত্যি কথা বলতে আমি আপনাকে ভালোবাসি।
এ তুমি কি বলছো? আমি তোমাকে পড়াতে এসেছি।
পড়াবেন পরে, আগে আমার কথার উত্তর দিন। আপনি আমার জন্য আপনার মনের মাঝে একটু জায়গা করে দেবেন?
এটা সম্ভব নয়, কারণ তোমাকে দেবার মতো আমার কাছে কিছুই নেই।